নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেই জন্য চলে এসেছি মোচা পাড়তে। মোচার ঘন্ট, মোচার মানে চপ, মোচার সব কিছু তো আপনাদের বানিয়ে দেখেছি, আর কিন্তু এই যে মোচাটা পারবো সেটা একটা অন্য রেসিপি বানাবো, সেটা খুব মুখরোচক আর টেস্টি। সেই জন্য মোচাটা পাড়তে এসেছি, ছোট মোচা এসছি, কিন্তু পুকুরে পড়লে কি হবে।
হ্যাঁ, আকর্ষিত নিয়ে নাও।
মোচা তো পারলাম, খুব ইজিভাবে পারলাম, আর আবার মানে জলে পড়েনি, ভাগ্যটা ভালো, আপনারা আমার সাথে ছিলেন বলে মোচাটা এদিকেই চলে এসেছে। ছোট মোচা হলে কি হবে, খুব সলিড মোচা, ভালো করে ধুয়ে নিচ্ছি।
ও ভালো,
দেখতে কি সুন্দর হয়েছে মোচাটা, ছোট্ট সুন্দর দেখতে ভালো।
খুব ছোট না?
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ভালো মোচা।
ছোট।
এত বৃষ্টি হচ্ছে, মা ওই নিয়ে মোচা পাড়তে গেছিল, এত বৃষ্টি হচ্ছে ছাতা নিয়ে।
মোচাটা তো পেরে নিলাম, এবার কিভাবে ছাড়াবো আপনারা দেখতে থাকুন। মোচাটা আস্তে আস্তে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
সেটা একদম গাছ থেকে পড়া বলে একদম এই।
গাছ থেকে একদম পাড়া বলে একদম টাটকা। মোচার এই শক্ত কাঠি আর প্লাস্টিকটা একটু ছাড়িয়ে নেব।
ভর্তার কথা মনে পড়ছে আর দারুণ মানে একটা আনন্দ হচ্ছে, যেন মনে হয় এই দিয়েই অনেকটা সব মেম্বারটা ভাত খেয়ে নেব। দারুণ আনন্দ হচ্ছে। এই মোচার ভর্তা কিভাবে বানাবো পুরো পর্বটাই দেখতে হলে ভিডিও স্কিপ না করে আমার সাথেই থাকবেন আর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। যদি না বের করতে পারেন একটু এরকম করে ঠুকে নেবেন মুখটা, যেমন ফুল, যেমন পদ্ম ফুল ফোটায় সেইভাবে ঠুকে নেবেন, নিলে আর এই রেণুটা, শক্ত শক্ত রেণুটা পুরো বেরিয়ে আসবে। এইগুলো হচ্ছে ফুলের রেণু, যেগুলো আপনাদের শক্ত শক্ত বলে কাঠি কাঠি বলি, ওটাগুলো হলো ফুলের মানে এই মোচা ফুলের রেণু। এই রেণুতে ভ্রমর বসে আর কলা তৈরি হয়। গাছের মোচা বলে একটু হাতে দাগ নেই, কেনা মোচা হলে গাছে হাত এতক্ষণ কালো হয়ে যেত। এবার এইটা ছাড়াবো না, এটা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। এবার কুকারে তো একটু সামান্য পরিমাণে জল দিয়েছি, বেশি জল দেব না। আর দুটো আলু নিয়েছি, এই দুটো আলু খোসা সমেত 5-6 টুকরো করে নেব। আলুগুলো তো খোসা সমেত ভালো করে ধুয়ে নিলাম। এবার এই কুকারের মধ্যে দিয়ে দেব। এইটুকু জল দিয়েছি, এইটুকু অল্প পরিমাণে জল দিয়েছি। এবার মোচার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। কুকারের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে আরও একটু নুন দেব। সবসময় ইউজ করার আগে সবসময় ফুঁ দিয়ে দেখে নিতে লাগে, যাতে হাতের তালুতে মানে এই হাওয়াটা যায়, তাহলে জানবো একদম এই ফুটোটা একদম ক্লিয়ার। এবার 5টা 6টা সিটি পড়বে, তারপর আবার আপনাদের সাথে ফিরে আসবো। একটা সিটি দিয়ে তো রেখে দিয়েছি, এবার এটা মানে ঠান্ডা হতে দেব, তারপরে জল ঝরাবো। একটু সিটিটা বসুক, তাতে মানে ভালো ইজিভাবে সিদ্ধ হবে।
এবার একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। তো গরম হয়েই গেছে। এবার চারটে গোটা লঙ্কা, গোটা লঙ্কা মানে বোঁটা ছাড়িয়ে দিচ্ছি। বোঁটা সবসময় ছাড়িয়ে দেবেন, নাহলে ঠেকড়া ঠেকড়ি করবে। চারটে শুকনো লঙ্কা সুন্দর করে ডিপ ফ্রাই করে ভেজে নেব। লঙ্কাগুলো তো ডিপ ফ্রাই করে ভাজতেই থাকছি, আর এদিকে রসুনটা একটুখানি থেতো করে নেব। রসুন নিয়েছি 8-10টা, 2 4 6 8 10, যেহেতু ছোটো মোচা 10টার মতো রসুন কুচি কোয়া নিয়েছি, আর এটা খোসা সমেত নিয়েছি। এবার এটা খোসা সমেত ভালো করে থেতো করব। লঙ্কা তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। লঙ্কা যত ঠান্ডা হবে ততই মরমরে হবে, সেই জন্য তেল থেকে আগে থেকেই উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে রসুন কুচি থেতো করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। ওতে তো নুন দিয়েছি, এতে একটুখানি সামান্য নুন ছড়া দিচ্ছি। রসুন যদি তেলের মধ্যে দেওয়া যায় এর ফ্লেভার ভোলাই যায় না, এ যেন মানে পুরো বাড়ি ঘর একদম গন্ধে, সুন্দর মিষ্টি গন্ধে একদম ভরপুর হয়ে যায়। রসুন তো মোটামুটি ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন অল্প তেলে সব কিছু ভাজতে, বেশি তেলে ভাজলে কিন্তু, বেশি তেল দিয়ে কিন্তু কোনো ভর্তা বানানো যায় না। বিশেষ করে মোচা আলুর ভর্তা অল্প তেলেই মাখাতে লাগে। এদিকে তো নিবু আছে, পেঁয়াজটা একটু সফট সফট করে ভাজতে থাকছি, আর ওদিকে তো সিটিটা কি বন্ধই হয়ে গেছে। এবার এটা জল ঝাড়তে দেবো। মোটামুটি সব সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝারিয়ে নেব। নিবু আছে তো পেঁয়াজ রসুনটা ভাজতেই দিয়েছিলাম। দেখ তুই বলছিলিস কত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, দেখ কত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, আর ভাজা ভাজা হয়ে গেছে, সফট সফট হয়েছে, আবার ভাজাও হয়েছে।
সুন্দর সেন্ট বেরোচ্ছে।
এবার একটুখানি মানে গেট আপটা চেঞ্জ করার জন্য অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর একটু লঙ্কার গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, গেট আপ এমনভাবে চেঞ্জ করে দেবো তা দেখেই তো মেম্বাররা শুধু মানে চাইতেই থাকবে, চাইতেই থাকবে। এটা তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাও 5 মিনিটের মতো ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলেই তবেই ভালো করে মাখতে পারবো।
ও মা কি বলছে, ভালো গন্ধ।
ভালো গান বেরিয়েছে। ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের তলায় চলে এসেছি, ইজিভাবে যাতে ভালো করে মন্ডটা বানাতে পারি। দুটো লঙ্কা সবার আগে একটুখানি গুঁড়িয়ে নেব।
মরমরে হয়ে গেছে না মা?
মরমরে সবার আগে লঙ্কা ভেজে রেখে দিলে তবেই মরমরে হয়। লঙ্কা তো গুঁড়িয়ে নিলাম, এবার এর মধ্যে আলু আর যে মোচাটা সেদ্ধ করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। কি মনে হচ্ছে অলি, সঙ্গীতা, ক্যামেরাম্যান?
খুব টেস্টি হবে মনে হচ্ছে।
আমি এখন বলবো না তো।
এবার রসুন আর পেঁয়াজটা যেটা মানে বেরেস্তার মতো করে নিয়েছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এইবারে দেখো।
এবার আস্তে আস্তে এটাকে ভালো করে মণ্ডতে পরিণত করব।
মা, এইবারে তো সেন্ট বেরিয়েছে।
এইবারে সেন্ট বেরোবে।
আহ, মনে হচ্ছে খাওয়ার আগেই খাওয়া হয়ে যাচ্ছে।
ও ক্যামেরাম্যান কি করছে গো?
জিভ দিয়ে জল বেরোচ্ছে।
একটু মুসুরির ডাল হবে সেদ্ধ সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, আর এই আর ভোলা মাছের ঝাল।
যখন মোচা আলুর ভর্তা বানাবেন আলুর খোসা কিছুতেই ছাড়াবেন না আর রসুনের খোসাও ছাড়াবেন না, ওই দুটো জিনিসের স্বাদ এর মধ্যেই লুকিয়ে থাকে।
খুবই টেস্ট হবে।
হ্যাঁ,
কেমন খাবে বলো?
হে হে হে,
দারুণ।
এটা মুসুরির ডাল না, ভালো লাগবে না?
দেখো
দারুণ।
যা করে মাখাচ্ছে দেখে লোভ লাগছে গো।
তাই?
হ্যাঁ।
সব তো মাখা কমপ্লিট হয়ে গেল। এবার আসল জিনিস কিচেন কিং গরম মশলা একটুখানি দিয়ে দিচ্ছি। এটা তো দারুণ ডেলিশিয়াস হয়েছে, আবার এইটাই ছড়া দিতে আরও ডেলিশিয়াস হয়ে গেল, দ্বিগুণ স্বাদ হয়ে গেল। এবার এটা একটু ভালো করে মেখে নেব। বেশি দেবেন না, কিচেন কিং গরম মশলা অল্প পরিমাণেই দিলেই তবেই টেস্টি আসবে। আলু মোচার ভর্তা তো কমপ্লিট হয়ে গেল। এবার একটা লঙ্কা ভাজা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। যার প্রয়োজন হবে এটা ভালো করে মেখে খেতেও পারবে, কারণ আমার হচ্ছে অলি আর ক্যামেরাম্যান একটু লঙ্কা প্রিয়, সেই জন্য এই লঙ্কাটা এখানে গার্নিশ করে রেখে দিলাম।
অমৃত অমৃত খাচ্ছি, দারুণ হয়েছে,
না না, খেতে ভালো আছে।
দারুণ। আর একটু, আরেকটু প্লিজ।
আমি যে
এক কথায় অসাধারণ।
চেয়ে চেয়ে খেতে হবে, মেম্বার চেয়ে চেয়ে খাবে বলো মা।
মেম্বাররা চেয়ে চেয়ে খাবে, মেম্বাররা বসার আগে ক্যামেরাম্যান আর রলি শেষ করে দিচ্ছে, এত টেস্টফুল হয়েছে।
একটু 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 রসুনের এ পড়ছে মনে হচ্ছে।
হেভি লাগছে মুখে।
খসা, ওইটাই টেস্ট।
হুম।
আর পেঁয়াজটা পড়ছে, বেরেস্তাটা দারুণ লাগছে মুখে।
বর্ষার দুপুরবেলা আপনাদের সাথে একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার বলে দিলাম, বর্ষা এসেছে, ভিজবেন না, বেশি রোদেও বেরোবেন না, সাবধানেই থাকবেন।